হাত বাজছে কেন? ছেলে ভাবছে হায় রে কোথায় আসলাম, লাস্টে হাতি বাজছে।
Hello guys, welcome back to our channel.
আমরা রেডি হয়ে চলে এসেছি। আমরা এখন চলে এসেছি শিয়ালদা স্টেশনে। আশেপাশে আপনাদের তো দেখালামই কীরকম এখন ফাঁকা ফাঁকা অবস্থা দুপুরবেলা। আমরা এখান থেকে হাসনাবাদ লোকাল ধরে যাব বসিরহাট, সেখানেই আমাদের বিয়ে বাড়ি।
প্রায় 2 ঘন্টা জার্নি করে আমরা পৌঁছে গিয়েছিলাম অর্ণবের কলিগ কাম বন্ধু ক্রমিকের বিয়েতে। কাকিমাকে দেখো খুব সুন্দর লাগছে।
দাদা একটু এগিয়ে এসো, আমার দিকে এগিয়ে এসো, আমার দিকে এগিয়ে এসো, ব্যাস। সাইড
এখন এখানে বরের ফটোশুট চলছে।
ও ব্লগ, আচ্ছা
সত্যিকারের ব্লগ।
আচ্ছা,
বর পুরো রেডি। এখন কিছু রিচুয়ালস হবে, তারপর আমরা বেরোবো মেয়ে বাড়ির জন্য।
তুমি কি আনতে যাচ্ছ? আমাদের ঠিক ঠিক ঠিক।
সমস্ত আচার নিয়ম শেষ করে আমরা মেয়ে বাড়ির উদ্দেশ্যেও রওনা দিলাম। মেয়ে বাড়ি থেকে এখানে বরকে বরণ করা চলছিল। ওনাদের এখানে একটা মজার নিয়ম ছিল, যেটা ছিল বরকে গাড়ি থেকে নামিয়ে বর আসন অবধি ছেলেদের কোলে কোলে নিয়ে যেতে হবে।
এখানে আমরা পৌঁছে গিয়েছিলাম মেয়ের বাড়িতে, আর মেয়ে বাড়ির মণ্ডপটা খুব সুন্দর করেছিল। কনের সাজে মেয়েকে খুব সুন্দর লাগছে। এরপর আমরা বরের সাথে একটু ছবি তুলে নিলাম।
দিয়ে বলবা, বলো এতে গন্ধপুষ্পে নমো গণেশায় নমো। আবার একটা বললাম, এতে এই শ্রী শক্তিপদ সাতরা দাসস্য কাশ্য।
আর কেন এই হাত বাজছে কেন?
দইটা, এই দই ঢেলে দেবে, দইটা হাতে ঢেলে দেবে।
কি জানি জামাই
আর জল আছে, জল আছে, জল আছে, মুছিয়ে দেবেন। জল কই?
এবার জেলখানায় পড়লো নাকি, এরকম ব্যাপার? জামাই ছেলে ভাবছে হায় রে কোথায় আসলাম, লাস্টে হাতি বাঁধতে লাগলো আবার।
জলের বোতল নেই দেখুন না।
বলে সামান্য দই খাওয়ার জন্য হাত বাঁধতে লাগবে?
এখানে বিয়ের বিভিন্ন নিয়মকানুন চলছিল।
পড়ে গেছে, পড়ে গেছে,
ঢালার আগে দিয়ে দিই। হ্যাঁ, ঢালতেই পারিস না তো। না, আমি দেখছি ঢালতে হয়, এই নে, এরকম ঢালতে হয়, এরকম ঢালতে হয়, চলো। হ্যাঁ, চলো চলো।
রাম,
না না, মিস করিনি তো, ওই তো এই দুই গেছে। হ্যাঁ, এটা শুনতে হয় তিনবার।
একবার মিস করে গেছিল।
না
হ্যাঁ না বৌদি,
সকলে খুব মজা করে এই নিয়মকানুনগুলো পালন করছিল, আর তা দেখে বিয়েবাড়ির সকলেই বেশ আনন্দ উপভোগ করছিল।
এই পড়বে না।
বিয়ের সময় বর কনেকে যেটা সবসময় করতে হয় সেটা হলো পুরোহিতের কথার চেয়ে ক্যামেরাম্যানের কথা কিন্তু বেশি শুনতে হয়।
এবার টানছে না, হেলছে না, মোশন নেই কোনো। আরে টান, হ্যাঁ
চলো রেডি।
এবার হয়েছে, এবার হয়েছে।
ঠিক আছে।
হাতটা ডেকে বলো, বলো নম স্বস্তির্ন ইন্দ্র বিদ্যশোভা স্বস্তির্ন পূষা বিশ্ব বেদা। বলবো তুলে দিতি, তখন তুমি দেখে নাও, দেখে মেজারমেন্টটা করে নাও আগে।
বিয়ে শেষ হয়ে যাওয়ার পর আমরা এখানে খেতে বসে গিয়েছিলাম। বিয়ের দিনে কী কী মেনু হয়েছিল সেগুলো তোমাদের সাথে চট করে শেয়ার করে নিলাম। খাওয়া দাওয়ার পর এখানে নাচ গানের আয়োজন করা হয়েছিল, আর আমরা যেহেতু সেখানে ছিলাম তাই জন্য আমরাও এটা খুব সুন্দর এটা ছিল রিসেপশনের দিন। আমরা রিসেপশনের দিনও ট্রেনে করে একইভাবে বসিরহাট চলে গিয়েছিলাম। এখানে কিছু কিছু লোক রিসেপশনে আসতে শুরু করেছিল। যেহেতু আমাদের অনেকটা রাস্তা ফিরতে হতো তাই আমরা একটু আগে আগেই রিসেপশনে গিয়েছিলাম। এখানে সবাই নতুন বউয়ের সাথে ছবি তুলছিল, আর আমরাও এখানে নতুন বর আর বউয়ের সাথে ছবি তুলে নিলাম। তারপর আমরা আর অর্ণবের সমস্ত অফিস কলিগরা, স্যার ম্যাডামরা সকলে একসাথেই কিন্তু আমরা খেতে বসে গিয়েছিলাম। রিসেপশনের দিন কী কী মেনু হয়েছিল সেগুলো তোমাদের সাথে চট করে শেয়ার করে নেব। এবছরে শীতকালে প্রথম বিয়ে আমাদের খুব মজা করে কাটলো, খুব আনন্দ করেছি আমরা এই বিয়েটাতে। আমাদের নিউলি ম্যারিড কাপেলকে অনেক অনেক কংগ্রাচুলেশন, তাদের নতুন লাইফ অনেক বেশি সুখের হোক আর ভালো হোক। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।